এখন আমরা হচ্ছে একটু শেখার চেষ্টা করব present continuous tense, কেমন? লাস্ট ক্লাসে আমরা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার, ব্যবহার, কোন কোন সিচুয়েশনসে স্পেশাল ইউজেস গুলো দেখেছিলাম। আজ আমরা present continuous tense নিয়ে কথা বলবো, কেমন? একটু প্রথমে নামটা নিয়ে আলোচনা করি। Present continuous tense. Present মানে আমরা জানি বর্তমান, কন্টিনিউয়াস মানে আমরা জানি চলমান। সো নাম থেকেই বোঝা যাচ্ছে যে বর্তমানে হচ্ছে যেই সকল কাজ চলমান অবস্থায় থাকে তাদেরকে ইন্টারপ্রেট করার জন্য আমরা present continuous tense ব্যবহার করে থাকি, কেমন? অর্থাৎ বর্তমানে যে সকল কাজ চলমান থাকবে। একটু যদি আমরা হচ্ছে সেই কর্নারের ডেফিনেশনটা দেখি, actions that are happening at the moment or the actions that are ongoing. Basically it refers to যে কাজগুলো at the moment হচ্ছে বা যে কাজগুলো অনগোয়িং হচ্ছে, কেমন? অর্থাৎ বর্তমানে সংঘটিত আমাদের কাজগুলোকেই present continuous tense কাতারে রাখা হয়। আচ্ছা, that's done. আমরা হচ্ছে বেসিক ডেফিনেশনটা জেনে গেলাম present continuous tense আমাদের বেসিক্যালি কি। এখন হচ্ছে গঠনের দিকে একটু লক্ষ্য করি, কেমন? স্ট্রাকচার একটু লক্ষ্য করি। মনে রাখবো সকল ধরনের টেন্সের স্ট্রাকচারই হচ্ছে সাবজেক্ট দ্বারা শুরু হয়। present continuous tense ক্ষেত্রে কি সাবজেক্ট প্লাস অক্সিলারি ভার্ব লাগবে অবশ্যই। প্রেজেন্টের জন্য যে অক্সিলারি ভার্ব গুলো ব্যবহার করা হয় এম, ইজ, আর। এরপর অবশ্যই আমাদের প্রিন্সিপাল ভার্ব লাগবে প্লাস আইএনজি প্লাস এক্সটেনশন। এখানে অবজেক্ট থাকতে পারে, অ্যাডভার্বিয়ালস থাকতে পারে, এরপর মডিফায়ার্স থাকতে পারে, এরকম অনেক অনেক হচ্ছে আমাদের আরো এক্সট্রা টেরেস্ট্রিয়াল এলিমেন্টস থাকতে পারে। যাই হোক, এখন যদি একটু এক্সাম্পলের দিকে লক্ষ্য করি, খুবই easy, right? As of right now আমরা যেটা শিখতেছি সেটা হচ্ছে কি বেসিক পার্টটা, যেটা আমরা সবাই জানি, বাট স্পেশাল ইউজেসটা হচ্ছে আমাদের main. But it's a formal thing to do and this is where and we are actually conducting the things. এক্সাম্পলটা কি? He is playing cricket. He আমার সাবজেক্ট, is হচ্ছে আমার অক্সিলারি ভার্ব, প্লে এর সাথে আইএনজি রয়েছে, তাহলে কি খেলতেছে, আর cricket means cricket. That's all. So আমাদের হচ্ছে present continuous tense পরিচয় পাওয়া শেষ, ডেফিনেশন জানা শেষ, স্ট্রাকচার বুঝে এক্সাম্পল দেওয়া শেষ। এখন হচ্ছে কিছু স্পেশাল ইউজেস এর ক্ষেত্রগুলো দেখবো আমরা, কেমন? যে এই present continuous tense কিছু স্পেশাল ইউজ যেগুলো আমরা ব্যবহার করে থাকি। আর স্পেশাল ইউজের আগে নিচের আমি একটু বক্সটার ব্যাপারে আলোকপাত করতে চাই। এই বক্সটা বেসিক্যালি এই চারটা সিচুয়েশন এর কেন ব্যবহার করা হচ্ছে বা এই চারটা সিচুয়েশন কেন সিগনিফিকেন্ট, ওইটাই হচ্ছে আলোকপাত করা হয়েছে আমাদের নিচের বক্সটাতে। সেটা একটু আমরা পরে দেখব। প্রথমত জাস্ট যে আমরা বলি he is playing cricket at this moment, ongoing stuff, ongoing action, এই জিনিসগুলোকে হচ্ছে আমরা ইন্টারপ্রেট করতে বা বোঝাতে ব্যবহার করে থাকি present continuous tense. শুধু কি এইটুকু শিখলেই হবে? না, আরো কিছু স্পেশাল ইউজেস রয়েছে। একটা একটা করে যদি লক্ষ্য করি, ফিউচার অ্যারেঞ্জমেন্টস, কেমন? এখন ফিউচার অ্যারেঞ্জমেন্টস বলতে কি বোঝানো হচ্ছে? অর্থাৎ ভবিষ্যতে এমন একটা কাজ ঘটবে, কিন্তু সেটাকে লেখা হবে হচ্ছে present continuous tense স্ট্রাকচারে, যেগুলো আমরা ব্যবহার করে থাকি। Say for example, I am meeting John next week. এখন এর মানে এইটা না যে আমি জনের সাথে এখন মিট করতেছি। আমি যদি বলতাম যে I am having fun with the little kids, তখন বোঝাবে যে আমি হচ্ছে ছোট বাচ্চাদের সাথে দুষ্টুমি করতেছি বা মজা করতেছি বা যাই করতেছি, ওই অ্যাকশনটা হচ্ছে এট that moment ঘটতেছে, right? But I am meeting John next week. It's not like that I'm meeting John as of right now. The action is gonna happen sometime in the near future, but it has been interpreted in by stating into present continuous tense. Present continuous tense এর ব্যবহার করে এই জিনিসটাকে ইন্টারপ্রেট করা হচ্ছে। যেমন I am meeting, I আমার সাবজেক্ট, am, is, are আমার auxiliaries, then ভার্বের সাথে ing। সো ভবিষ্যতের যদি কোনো এরকম ইভেন্টকে আমরা বলতে চাই, সেটার ক্ষেত্রেও মানে ফিউচার অ্যারেঞ্জমেন্টস, সেটার ক্ষেত্রেও আমরা হচ্ছে present continuous tense ব্যবহার করতে পারি। এরকম আরো এক্সাম্পল দেওয়া যেতে পারে যে I'll be visiting the National Zoo next month অথবা টুমরো। ভবিষ্যতে করব কিন্তু এখনো করি নাই, বাট ব্যবহার হচ্ছে কোথায়? present continuous tense আন্ডারে। কেমন? এরপর যদি আরেকটা জিনিস দেখি, টেম্পোরারি সিচুয়েশনস। কেমন? এটা কিন্তু এমন না যে সে হচ্ছে বর্তমানে কাজটা সংগঠিত, সে হচ্ছে একটা পার্টিকুলার টাইমের জন্য সে কোনো জায়গায় সেটেলড, সে সেখানে থাকছে। যেমন she is living with her parents for the summer. So কি টেম্পোরারি সিচুয়েশনের জন্য যে সে শুধু সামারের জন্য তার ফ্যামিলির সাথে থাকতেছে এই জায়গাটাতে। সো এই কাজটা চলমান একটা টেম্পোরারি সময়ের জন্য। এই জিনিসটাকেও ব্যাখ্যা করতে হলে আমরা কি ব্যবহার করব? present continuous tense ব্যবহার করব। কেমন? একটা নির্দিষ্ট মানে টেম্পোরারি একটা সিচুয়েশন বা টেম্পোরারি একটা টাইমলাইনের জন্য যদি কেউ কোনো একটা কাজ করতে থাকে, সেটার জন্য হচ্ছে আমরা কি present continuous tense ব্যবহার করে থাকি। আরো একটা পার্ট লক্ষ্য করি, রিপিটেশন এন্ড ইরিটেশন। আচ্ছা, রিপিটেশন এন্ড ইরিটেশন, এখানে একটু আমাদেরকে মনোযোগ দিয়ে বুঝতে হবে। আমরা মাঝে মাঝে হচ্ছে যদি ইরিটেট ফিল করি বা কোনো জিনিস রিপিট করতে চাই, আমরা মাঝে মাঝে এরকম বলে থাকি যে why are you doing this, তুমি কেন আমার সাথে এরকম করছো, বা why are you not listening, তুমি কেন শুনছো না। সে কিন্তু কাজটা এরকমটা এমন না যে এখন করতেছে বা এখন শুনতেছে না বা এখন করতেছে না বা এখন করতেছে, জিনিসটা কিন্তু এরকম না। It has been happening, it's like I'm irritated about some stuff. কোনো জিনিসের প্রতি আমার একটা ইরিটেশন কাজ করতেছে, সো আমি বারবার রিপিট করে বোঝানোর চেষ্টা করতেছি। যেমন কেউ যদি তার জবের ব্যাপারে কমপ্লেইন করতেই থাকে করতেই থাকে, it's not like say at present আমার সামনে দাঁড়িয়ে আমাকে কমপ্লেইন করতেছে, বাট এটা তার গতানুগতিক প্রতিনিয়ত তার ব্যবহারের একটি অংশ। সো এই ক্ষেত্রেও তার ইরিটেশনটাকে প্রকাশ করার ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি কি, he is always complaining about his job. যদি আমরা লক্ষ্য করি এখানেও ইজ এটা হচ্ছে আমার অক্সিলারি, দেন আমার প্রিন্সিপাল ভার্বের সাথে আইএনজি। সো এই ক্ষেত্রেও কমপ্লেইন দেওয়া মানে ইরিটেশন প্রকাশ করা বা কোনো জিনিস রিপিট করা, এর ক্ষেত্রেও আমরা present continuous tense ব্যবহার করতে পারি। এরপর চেঞ্জিং অর ডেভেলপিং সিচুয়েশনস, যদি একটা সিচুয়েশন এখান থেকে ওখানে চলে যায়, অর্থাৎ তাদের যদি ফরমেশন চেঞ্জ হতে থাকে, যেমন একটা এক্সাম্পল, খুব ইজি একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে the climate is getting warmer. কেমন? It's not like that at present the climate is constantly changing or something like that. We are feeling that the climate সে আগের অবস্থাতে নাই, তাই না? মানে অর্থাৎ কারেন্ট যে স্টেটটাতে আছি সেটা কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে বা ডেভেলপ হচ্ছে, সিচুয়েশনটা কিন্তু ডেভেলপ হচ্ছে। কেমন? কাজটার যে চলমান এরকমটা না, সিচুয়েশনটা চেঞ্জ হচ্ছে। এরকম একটা সিচুয়েশন চেঞ্জ করার ক্ষেত্রেও আমরা বলতে পারি কি, the climate is getting warmer. অথবা আমি এটাও বলতে পারি যে Mister Alex, you are getting smarter বা you are becoming mature. So এই টাইপের বাক্যগুলোর ক্ষেত্রেও আমরা present continuous tense ব্যবহার করতে পারি। এবার নিচের টাইটেলটা একটু ভালো করে পড়বো। This special uses of present continuous tense is beyond just indicating actions occurring at the moment of speaking. অর্থাৎ এই যে আমরা special use of present continuous tense গুলো দেখলাম, this is beyond of just any kind of action occurring at the moment, যেটা আমরা হচ্ছে সিম্পল ওয়েতে present continuous tense হিসেবে জেনে থাকি যে আচ্ছা একটা কাজ বর্তমানে সংঘটিত হচ্ছে বা চলমান আছে, it means present continuous tense. শুধু এইটা না, এটারও বিয়ন্ডে যে যে স্পেশাল ইউজেস গুলো ইন জেনারেল present continuous tense ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেই জিনিসগুলো আজকে আমরা একটু শেখার এবং আলোকপাত করার চেষ্টা করলাম। কেমন? নেক্সট ক্লাসে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স শেখার চেষ্টা করব। ধন্যবাদ।